তুরস্কে Galatasaray শুধু মাঠে নয়, পরিবেশের লড়াইতেও শীর্ষে। ১০,৪০০ সৌর প্যানেল বসিয়ে স্টেডিয়ামটা প্রতি বছর ৪.২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে। মাত্র ৮ মাসেই সাশ্রয় করেছে €৩,৮৫,০০০। বাংলাদেশেও শুরু হয়েছে National Rooftop Solar Programme. Professor Yunus নির্দেশ দিয়েছেন, সরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস সবখানেই ছাদে বসবে সোলার প্যানেল। কারণ বাস্তবতা বলছে ইন্ডিয়া ২৪%, শ্রীলঙ্কা ৩৯.৭%, পাকিস্তান ১৭%, কিন্তু আমরা মাত্র ৫.৬% সৌরশক্তির ব্যবহার করি। Galatasaray দেখিয়েছে স্টেডিয়াম থেকেই ২ লাখ গাছের সমান কার্বন ইমিশন কমানো সম্ভব। বাংলাদেশে হাজার হাজার সরকারি ভবন যদি এদের ছাদ ব্যবহার হয়, তাহলে শুধু বিদ্যুৎ বিল কমবে না, বরং আয়ও আসবে। সরকার বলছে প্রাইভেট কোম্পানিগুলো যেন ছাদে প্যানেল বসায়, নিজেদের ব্যবসায়িক স্বার্থে রক্ষণাবেক্ষণও করুক। আর সেই ভবনগুলো বিদ্যুৎ পাবে বিনামূল্যে, ছাদের জন্য পাবে ভাড়াও। ঠিক যেমন Galatasaray এর ডাইরেক্টর বলেছিলেন, আমি বাবা, আমি ভবিষ্যতের কথা ভাবি। আমরাও কি তা ভাবছি?